পঞ্চাশ মিনিটের সময় টঙ্গী বাজারে আগুন লাগে। আগুন লাগার সংবাদ পেয়ে টঙ্গী ফায়ার স্টেশনের তিনটি ইউনিট ঘটনাস্থলে চলে আসে এবং আগুন নির্বাপনের কাজ শুরু করে। আগুনের ভয়াবহতা দেখে উত্তরা ফায়ার স্টেশনের আরও দুটি ইউনিট আগুন নির্বাপনের কাজ করে, মোট পাঁচটি ইউনিট আগুন নির্বাপনের কাজ করে। আপনারা জানেন যে এখানে শত শত দোকান আছে, এর ভিতরে শুধু চারটি দোকান আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনার এখানে কোনো আহত নিহত আমরা পাইনি। এক ঘন্টার ভিতরে আমরা আগুন নিয়ন্ত্রণ আনতে সক্ষম হয়েছি, এমনকি একটা তেরো মিনিটের সময় আগুন সম্পূর্ণরূপে নির্বাপন করা হয়েছে। ফায়ার সার্ভিসের দ্রুত তৎপরতার কারণে আশেপাশে আগুন ছড়াতে পারেনি। এ পর্যন্ত এখানে আমরা আহত নিহত পাইনি। কি পরিমাণ ক্ষতি হয়েছে এবং কি কারণে অগ্নিকাণ্ড ঘটেছে আমরা তদন্ত সাপেক্ষে বলতে পারবো।
তো সেক্ষেত্রে যে চারটি দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে সেই দোকানগুলো আসলে কি কি ছিল, কি কি দোকান ছিল?
আপনার এখানে চারটা দোকানে আমরা আমরা এসে যেটা পেয়েছি, একটা হচ্ছে আলুর দোকান, একটা হচ্ছে মশলার দোকান, আর একটা হচ্ছে চাউলের আড়ত। এই মূলত চারটি দোকান এখানে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত হয়েছে।
আপনার নামটা আর একটু।
মোহাম্মদ শফিকুল ইসলাম, উপসহকারী পরিচালক, fire service civil defence, Dhaka zone three.
ওইটাতেই তো আগুন লাগছে আগে, ওইটাতে আগুন লাগছে।
আগুন মশলাতে মশলা করতে পারবে।
এমনি মনে করেন কারেন্ট ফায়ার শর্ট সার্কিট কারেন্ট থাকে, আজকে কারেন্টও যায় না। পরে লাগবে এটা, এটা বুড়াতে পরে
আর প্রথমে এটা লাগছে, পরে এটা,
পরে এটা লাগছে, পরে
এটা এটা বেরা বাদে এটা
কারেন্ট না।
হ্যাঁ, রাখি উপরে যাও।
ওইটাতে তো আগুন লাগছে আগে, ওইটাতে আগুন লাগছে।
আগুন মশলাতে মশলা করতে পারবে।
পরে লাগবে এটা, এটা বুড়াতে পরে
আর প্রথমে এটা লাগছে, পরে এটা,
পরে এটা লাগছে, পরে
এটা এটা বেরা বাদে এটা।
এমনি উনি দেন কারেন্ট ফায়ার শর্ট সার্কিট কারেন্ট থাকে, আজকে কারেন্ট যায় কারেন্ট না।
Channel four television. Four G mobile নেটওয়ার্কের সাথে প্রযুক্তি মিলিয়ে চলছে আমাদের পরীক্ষামূলক সম্প্রচার। আইন মেনে প্রযুক্তি প্রয়োগে আপনিও একজন সুনাগরিকের ভূমিকা পালন করুন। আমাদের সাথেই থাকুন। Channel four television, a house of quality I P T V production.